নদী ভাঙনের কবলে গোবিন্দপুর ইষ্ট এমই স্কুল, নতুন স্কুল ঘর স্থাপনের দাবি। নমস্কার, নিউজ প্রাইম সেভেনে আপনাদের সবাইকে স্বাগত। এখনকার খবর নিয়ে সাথে থাকছি আমি প্রিয়া। উধারবন্দ বিধানসভার অন্তর্গত গোবিন্দপুর জিপির অধীনে থাকা গোবিন্দপুর ইষ্ট এম স্কুল সরকারি স্কুলটি বিগত পাঁচ বছর থেকে বরাক নদী ভাঙনের কবলে পড়ে স্কুলটির অধিকাংশ শ্রেণী কক্ষগুলো নদীতে ধসে পড়ে গেছে। এমতো অবস্থায় উক্ত স্কুল পরিচালনা কমিটির সহ স্থানীয় জনগণের সহযোগিতায় রাস্তার পাশে একটি বাঁশ ও টিন দিয়ে শ্রেণীকক্ষ বানিয়ে শিক্ষকেরা ছাত্রছাত্রীদের নিয়মিত অধ্যয়নের কাজ চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে বিগত চার বছর পূর্বে পাশে থাকা নশো সত্তর নং সরকারি হামিদিয়া এলপি স্কুলটিও পরে সম্পূর্ণরূপে নদী ভাঙনের কবলে চলে যাওয়ার কারণে সেই স্কুলটিও সরকারিভাবে গোবিন্দপুর ইস্ট এম স্কুলের সঙ্গে একত্রীকরণ করা হয়। কিন্তু অদৃষ্টের পরিহাস সেই একই অবস্থা, নদী ভাঙনের সমস্যার ক্রমশ শ্রেণীকক্ষগুলো ধসে পড়ে যাচ্ছে। তাই সাংবাদিকদেরকে সামনে রেখে উক্ত স্কুল পরিচালনা কমিটির সহ সভাপতি সৈয়দ আহমেদ বড়ভূইয়া বলেন, বরাক নদী ভাঙনের কবলে পড়ে দিন দিন ধসের দিকে চলে যাবে স্কুলটি। শিক্ষক শিক্ষিকা সহ পড়ুয়া ছাত্রছাত্রীরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। বিগত দিনে লক্ষ্মীপুর শিক্ষা কেন্দ্রের অধীনস্থ উচ্চপদস্থ কর্মকর্তারা স্কুলটি পরিদর্শন করতে গিয়ে বললেন, স্কুলটিকে এই অঞ্চলের অন্য জায়গায় স্থানান্তরিত করার কথা উল্লেখ করেন। পরবর্তী সময়ে এই স্কুল পরিচালনা কমিটির সদস্যদের তৎপরতায় একজন সমাজ দরদি ব্যক্তি স্কুলটি পুনর্নির্মাণের জন্য বারো কাঠা জমি দান করেন। তবুও সরকারিভাবে স্কুলটির নতুন ভবন নির্মাণের কোনো ধরনের উদ্যোগ নিতে দেখা যাচ্ছে না। তাই সংবাদ মাধ্যমের সাহায্যে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, শিক্ষামন্ত্রী রনোজ পেগু সহ কাছাড়ের জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়ে এই স্কুলটির নতুনভাবে ভবনের পুনর্নির্মাণের জন্য অনুরোধ জানান তিনি। সেদিন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে হিমন্ত মামা আমাদের গোবিন্দপুর ইস্ট এম স্কুলের নতুন ভবন নির্মাণ চাই বলে স্লোগান দিয়ে ছাত্রছাত্রীরা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কুতুবুদ্দিন লস্কর, আজিমুদ্দিন চৌধুরী, জহুরুদ্দিন লস্কর সহ আরও অন্যান্যরা। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, News Prime seven. News Prime সেভেনের অন্যান্য আপডেট পেতে নিউজ প্রাইম সেভেনের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো, লাইক, একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
স্কুলের নাম গোবিন্দপুর ইষ্ট এমই স্কুল। এই স্কুল বিগত পাঁচ বছর থেকে বরাক নদীর ভাঙ্গনে চার পাঁচটা রুম ভাঙ্গিয়া গিয়েছে এবং এই উপল তদুপলক্ষে আমরা রাস্তার উপরে শেড বানাইয়া, টেম্পোরারি শেড বানাইয়া বাচ্চাদের পড়াশোনা চলতেছে। আইসিডিএসের রুম একটা, ওই রুমটা অকুপাইড করিয়া কাজ চলতেছে। এতে এমত অবস্থায় আমাদের বাচ্চাগুলো স্কুলে দিতে আমরা আতঙ্কে মানে মনে করছি যে সরকারের কাছে আমাদের অনুরোধ যে আমরা সরকারে আগে আমাদেরকে বলেছে যে জমি দাও, জমি দেওয়া সত্ত্বেও এখন পর্যন্ত আজকে পাঁচ বছর থাকি এখন পর্যন্ত বিল্ডিং গ্রান্ট আসে নাই, বিল্ডিংয়ের কোনো ফাউন্ডেশন আসে নাই। এই জন্য আমরা সরকারের কাছে আবেদন করতেছি, শিক্ষামন্ত্রী মহোদয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমাদের আমাদের বিনীত আবেদন যে আমাদের এই সমস্যাগুলো সমাধান করার জন্য আবেদন করতেছি।
নাম হলো Gobindapur East M E school, under Lakshmipur block elementary education. তো আমাদের এখানে দুইটা স্কুল আসলো, একটা স্কুল আসলো নয়শো সত্তর নম্বর হামিদি এলপি স্কুল এবং একটা গোবিন্দপুর ইস্ট এমই স্কুল। দুইটা স্কুল একটা কম্পাউন্ডের মধ্যে আসলো। আজ থেকে প্রায় চার বছর আগে নয়শো সত্তর নম্বর হামিদি এলপি স্কুলটারে এমালগেট করিয়া ইস্ট এমই স্কুলের সঙ্গে একত্রীকরণ করা হয়েছে। আর তখন থেকেই শুরু হয়েছে নদীর বাঙ্গন। প্রায় প্রতি বছর একটা রুম দুইটা রুম একটা রুম দুইটা রুম করিয়া বাঙ্গিয়া লইয়া যায়। আমরা বিভাগীয় কর্তৃপক্ষের লগে যোগাযোগ করি। গত বছর আমরা প্রায় তিনটা রুম লইয়া গেছে গিয়া গত বর্ষার সময়। তখন আমরা বিও ম্যাডামের কাছে আমরা জানাইছি যে ম্যাডাম আমরা স্কুলটা ভাঙি গেছে। ম্যাডাম এখানে আইসুন, সরজমিনে দেখা করছুন, স্কুলটা দেখছুন। তাই দেখার পরে আমরা কইছুন আপনারা জমির ব্যবস্থা করুন, আমরা আপনারা স্কুল দিয়ার। আমরা এখানের আমরা লোকাল আমার এক ভাই বারো কাটা জমিন দান করছেন স্কুল নির্মাণ করার লাগিয়া, কিন্তু আজ দিন পর্যন্ত আমরা উপেক্ষিত। তো এই ব্যাপারে আমি আপনাদের মাধ্যমে আসামের শিক্ষামন্ত্রী শ্রী রনোজ পেগু মহাশয়, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, জেলা প্রশাসন তথা আমার স্থানীয় বিধায়কের দৃষ্টি আকর্ষণ করিয়া।
আচ্ছা, কতদিন থেকে স্কুল ভাঙ্গা
এইটা স্কুলটা প্রায় পাঁচ বছর থেকে ভাঙ্গের। আমরা পাঁচ বছর থেকে আমরা মানে কর্তৃপক্ষের সঙ্গে আমরা দৌড়ঝাঁপ শুরু করছি। আমরা বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু আমরা উপেক্ষিত।
বর্তমানে কতজন ছাত্র আছে?
বর্তমানে প্রায় একশো পঞ্চাশ জন ছাত্র, দশজন শিক্ষক শিক্ষয়িত্রী আছেন আমার এই স্কুলে।
আচ্ছা, তো এখন মানে এখন যেগুলো রুম ভাঙ্গা এর বাকি কই দিকে?
আমরা বর্তমানে রাস্তা টেম্পোরারি শেড নির্মাণ করছি। একটা আইসিডিএস রুম আসলো, এই আইসিডিএস রুমে আমরা বাচ্চারা পড়াইয়া রাস্তাত অস্থায়ী শেড বানাইয়া বাচ্চাগুলারে পড়াশোনা করা হওয়ার এমন অবস্থা যে কোনো সময় বড় রকম দুর্ঘটনা মানে এখানে হইতে পারে। এই ব্যাপারে আমরা আতঙ্কিত।
আচ্ছা, মানে স্থানীয় বিধায়ক হলে কোনো যোগাযোগ হয়েছে?
স্থানীয় বিধায়ক আমরা তো আগের বিধায়ক আসলাম মিহিরকান্তি সোম মহাশয়, উনার কাছে উনার কাছেও আমরা বারবার গেছি, আমরা কোনো ফল পাইছি না। বর্তমান যে আমরা তো বর্তমানে আমরা সোনাই বিধানসভার অন্তর্ভুক্ত হয়েছি, তো এর সঙ্গে আমরা এখন পর্যন্ত যোগাযোগ করতাম পারছি না। তবে দুই একদিনের মধ্যে আমরা তার সঙ্গে দেখা করব।